অলরেডি প্রত্যেকেই জেনে গেছেন যে বাংলাদেশের নতুন একটি সিম চালু হতে যাচ্ছে, সেটির নাম হলো বিটিসিএল। তো এই যে বিটিসিএল, সেই সিম কার্ডটি আপনি কেন কিনবেন, কিভাবে কিনবেন, কিনতে গেলে আপনার কি কি ডকুমেন্ট লাগবে, আপনি কত টাকা দিয়ে কিনবেন, কোথায় থেকে সেবা নেবেন, কি কি অফার পাবেন, আপনার জন্য কি কি সুবিধা রয়েছে, অন্যান্য সিমের তুলনায় এটার নেটওয়ার্ক কিরকম, গ্রামে কিরকম, শহরে কিরকম, পুরা বিস্তারিত জিনিসগুলো আজকে এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো প্রথমে আসেন যে বিটিসিএল এই সিমটি মূলত কি। এটা হলো বাংলাদেশ সরকারের নতুন এক বিটিসিএল একটি সিম বা কোম্পানি। এখানে আপনার এটি সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে দেশীয় সরকারি প্রতিষ্ঠান। আপনারা যে অন্যান্য অপারেটরগুলো দেখতে পারতেছেন, যেমন গ্রামীণ, রবি, এয়ারটেল, এগুলো কিন্তু দেশীয় অপারেটর না, অর্থাৎ আপনার দেশে সেবা দিতে এসেছে এবং আপনার যে রেভিনিউ সেটা কিন্তু তারা নিয়ে যাচ্ছে। সে সুবাদে বিটিসিএল সম্পূর্ণভাবে হান্ড্রেড পার্সেন্ট একটি বাংলাদেশি প্রতিষ্ঠান বা সরকারি প্রতিষ্ঠান। এটি সাধারণত জনগণের ট্যাক্স দিয়ে গঠিত হয়েছে এবং এটার যে রেভিনিউ আসবে বা উপার্জন আসবে সেটা কিন্তু বাংলাদেশের বিভিন্ন খাতে ব্যবহার করা হবে। তো এই সিমটি আপনার জন্য কেন কেনা উচিত? এই সিমটি আপনি যে সুবিধাটা পাবেন সেটা হলো আপনি কেনার পরে সর্বপ্রথম যেটা পাবেন সেটা হলো একশো এস এম এস পাবেন, যেটা আপনি ফ্রিতে আপনি অন্য কাউকে এস এম এসটা করতে পারবেন। পাশাপাশি আপনি পাঁচশো এমবি ইন্টারনেট পাবেন, যেটা আপনি ইন্টারনেট হিসেবে ব্যবহার করতে পারবেন এবং চল্লিশ মিনিট ফ্রি কথা বলতে পারবেন যে কোনো অপারেটরে। মূলত এটা যেটা আপনি কিনবেন সেই সুবাদে এই সুযোগ সুবিধাটা রয়েছে। তাছাড়া আপনি যদি এই বিটিসিএল সিম দিয়ে আপনার কথা বলতে যান তাহলে কিন্তু সর্বনিম্ন যে কল রেট সেইটাতে কথা বলতে পারবেন। যেমন বিটিসিএল থেকে বিটিসিএল আটচল্লিশ পয়সা প্রতি মিনিট কেটে নেবে এবং বিটিসিএল থেকে যে অন্যান্য অপারেটরগুলো আছে সেগুলোতে যদি কথা বলতে চান তাহলে আপনাকে কেটে নেবে ষাট পয়সা করে প্রতি মিনিট। তাছাড়াও যারা স্টুডেন্ট আছেন তাদের জন্য রয়েছে বিশেষ সুযোগ সুবিধা, স্বল্প মূল্যে, আরো স্বল্প মূল্যে কিভাবে কথা বলা যায় সেই ব্যবস্থা, এবং যারা সরকারি চাকরিজীবী রয়েছেন তাদের ক্ষেত্রেও আছে বিভিন্ন ধরনের বিশেষ বিশেষ অফার, এবং যারা সরকারি কর্মকর্তা বা সরকারি কর্মকর্তা হিসেবে কাজ করতেছেন তাদের জন্য বিশেষ বিশেষ অফার রয়েছে, বিশেষ বিশেষ সুবিধা রয়েছে। এবং আপনি যে ইন্টারনেট প্যাকেজটা সেটা হলো অন্যান্য যে অপারেটরগুলো আছে সেগুলো থেকে অনেক কম মূল্যে আপনি কিন্তু আনলিমিটেড ইন্টারনেট ব্যবহার করতে পারবেন, ভয়েস কল, ইন্টারনেট কল সবগুলো কিন্তু ব্যবহার করতে পারবেন। যাই হোক, এতক্ষণ শুনলেন যে আপনি কি কি সুযোগ সুবিধাগুলো পাবেন। তো অন্যান্য যেই সিমগুলো আছে, অপারেটরগুলো আছে সেগুলো থেকে এইটাতে খুব ভালো একটি সুযোগ সুবিধা পাবেন। এখন আসেন এটা কিনতে কি কি প্রয়োজন পড়বে। এটা কিনতে সর্বপ্রথম আপনাকে যেটা প্রয়োজন পড়বে সেটা হলো আপনার একটি পাসপোর্ট সাইজের ফটো, যেটা আপনি বিভিন্ন ক্ষেত্রে ব্যবহার করেন, অফিস আদালতে বা অন্যান্য কাজে ব্যবহার করেন, এই ধরনের একটি পাসপোর্ট সাইজের ছবি লাগবে। পাশাপাশি আপনার এনআইডি কার্ড লাগবে এবং আপনার যে ফিঙ্গারপ্রিন্ট সেইটা দিয়ে আপনাকে এই সিমটা কিনতে হবে।
এবং এটা কোথায় থেকে আপনি কিনতে পারবেন সেটা হলো বিটিসিএল সরাসরি অফিস থেকে কিনতে পারবেন, অথবা আপনারা যারা আরেকটি অফিস আছে সেটা হলো টেলিটকের অফিস, সেটাও বাংলাদেশের প্রতিষ্ঠান। এই টেলিটক অফিস থেকেও আপনি চাইলে বিটিসিএল এর সিম কিনতে পারবেন এবং যত ধরনের সুযোগ সুবিধা সার্ভিস সবগুলোই কিন্তু এই টেলিটক অফিস থেকেও আপনি পেয়ে যাবেন। এবং আরেকটা বৈশিষ্ট্য হলো এটার কোনো নির্দিষ্ট কোনো নেটওয়ার্ক সিস্টেম নাই, এটা অন্যান্য যে নেটওয়ার্কগুলো সেইগুলো দিয়ে মূলত এটা রান করতে পারবেন, যার ফলে আপনি একটা সুযোগ সুবিধা পাবেন যে শহরে গেলেও আপনি নেটওয়ার্ক পাবেন এবং গ্রাম অঞ্চলে আসলেও কিন্তু আপনি নেটওয়ার্ক পাবেন। তো বুঝতেই পারছেন শহরের নেটওয়ার্কটা খুবই স্ট্রং থাকে এবং তুলনামূলকভাবে গ্রামের নেটওয়ার্কটা একটু ল লেভেলের থাকে। তো মোটামুটি বিটিসিএল আপনি যদি কিনেন তাহলে মোটামুটি আপনি একটি ভালো সুযোগ সুবিধা পাবেন। অন্যান্য অপারেটর থেকে এই অপারেটরটা সাশ্রয়ী মূল্যে কথা বলতে পারবেন, সাশ্রয়ী মূল্যে ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। তাই আমি মনে করি বাংলাদেশের প্রত্যেকটি নাগরিক দেশপ্রেম থেকে একটি করে বিটিসিএল সিম কার্ড ক্রয় করা উচিত এবং ব্যবহার করা উচিত দেশের স্বার্থে, জনগণের স্বার্থে। এ বিষয়ে যদি আরো কোনো জানার থাকে মতামতে জানাতে পারেন। ধন্যবাদ।